আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাচ্ছি এসএ অ্যানিমাল জেনেটিক্স এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং প্রীতি দর্শক মন্ডলী আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি চমকপ্রদ ভিডিও আমরা আজকের এই পর্বে আপনাদেরকে দেখাবো এসএ অ্যানিমাল জেনেটিক্স এর বুল স্টেশনে পালনকৃত আমাদের বেশ কিছু নতুন বুলের পিডিগ্রি ভিডিও আজকে দর্শক মন্ডলী আমরা সেরকম ইন্টারেস্টিং বেশ কিছু বুল এবং সেই সমস্ত বুলের পূর্ব ইতিহাস সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো তো দর্শক মন্ডলী আর বেশি কথা না চলুন আমরা আমাদের ভিডিওটি শুরু সুপ্রিয় দর্শক আমি ডাক্তার রায়হান বিজিএম এসিআই বুল স্টেশন তো অন্যান্য স্টেশনের মতো আমরাও কিছু সুপার কোয়ালিটি বুল মেনটেন করি আমাদের স্টেশনে আপনারা জেনে খুশি হবেন ইতিপূর্বে আমরা পঁয়ত্রিশটার ওপরে গুলের পিডিগ্রি আমরা প্রকাশ করেছি তো আজকেও আমরা কিছু বুলের পিডিগ্রি আপনাদের সামনে প্রকাশ করব এর ফলে হবে কি খামারিরা জেনে বুঝে নিতে পারবে যে আমরা যে এশিয়ার সিমেন্ট ব্যবহার করতেছি এই বুলগুলো কেমন হ্যাঁ সে জেনে বুঝে এই সিমেন্টগুলো ব্যবহার করবে যার ফলে তার খামারটা দুধে মাংসে সহিংসম্পন্ন হবে দর্শক আমরা এশিয়াই বুল স্টেশনে আর ফিজিয়ান ফ্রিজিয়ান জাতের বুলের সাথে আপনাদের পরিচয় করাই দিব এর নাম হচ্ছে প্যারিস এর আইডি একশো একচল্লিশ এবং এটা এইসে বুল এবং এর মায়ের দুধের রেকর্ড পাইছি আমরা পাঁচ হাজার লিটার সর্বোচ্চ চব্বিশ লিটার একদিনে আমরা পেয়েছি এবং এর বডি ওয়েট আটশো বিশ কেজি প্রায় মনে হিসাব করলে একুশ মনের মতো এর হাইটটা যদি আমরা দেখি দেখেন ফিটের হবে এই আমরা দেখাবো নাম হচ্ছে হেনরি যার আইডি নাম্বার হচ্ছে সাতাত্তর যার বয়স হচ্ছে গিয়ে পাঁচ বছর দশমিক বুলটাকে যদি আমার সামনে আপনি একটু দেখেন যে একটা হস্টেন ফিজিয়ানের সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্রস ব্রিডের একটা বুলের আসলে তার যে বডির ক্যারেক্টারিস্টিক্স এবং তার যে আসলে ফিজিওলজিক্যাল যে ধরনের ক্যারেক্টারিস্টিক সেটা কিন্তু খুবই আকর্ষণীয় এই বুলটার বর্তমান বডি ওয়েট রয়েছে সাতশো আটাত্তর কেজি আমরা যদি তার মায়ের এভারেজ ল্যাকটেশন বলি সেটা হচ্ছে কি পিকে তেইশ এবং তার যদি হচ্ছে ওভারঅল ল্যাকটেশন আমরা দেখি তিনশো পাঁচ দিনে পাঁচ হাজার ছয়শো বিশ লিটার এই বুলটার বর্তমান হাইট রয়েছে পাঁচ ফিট ছয় ইঞ্চির কাছাকাছি এবং এই বুলটা কিন্তু দেখেন তার কিন্তু শরীরের যে কালারের যে রেশিও সাদা এবং কালো এটা কিন্তু বলা যায় মোটামুটি ফিফটি ফিফটি সাদা কালোর রেশিও এবং বুলটা কিন্তু যথেষ্ট ভিগর আছে এবং আপনারা যদি দেখেন এই বুলটার কিন্তু আরেকটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু ওল্ড এনিম্যাল মানে যেটাকে আমরা বলে থাকি হচ্ছে মুন্ডি মানে তার কিন্তু কোনো শিং নাই এটা কিন্তু ন্যাচারালি মুন্ডি তো এই বুলটা দর্শক মন্ডলী ফিল্ডে অনেক বাচ্চা চলে এসেছে এবং এর বাচ্চা ফিল্ডে যথেষ্ট পরিমাণ ভালো পারফরমেন্স করছে তো ধন্যবাদ সুপ্রিয় দর্শক মণ্ডলী এখন যে বুলটি আপনাদের সামনে আছে সেই বুলটির নাম হচ্ছে ফিল্মার যার আইডি হচ্ছে সিক্সটি এইট এবং এটি একটি হলেস্টান ফিজিয়ান হানড্রেড পারসেন্ট পিওর ব্রিড এবং এই বুলটি বর্তমানে আছে আছে সাতশো বিরানব্বই কেজি এবং এদের এদের মায়ের পিডিগ্রির যদি আমরা অ্যানালাইসিস করি তার মায়ের দুধ উৎপাদন ছিল আট হাজার আটশো চোদ্দো লিটার পার ল্যাকটেশন এবং সর্বোচ্চ পিক উৎপাদন ছিল ছত্রিশ লিটার আপনারা বুলটি যদি লক্ষ্য করেন দেখেন আমার হাইটের সাথে যদি তুলনা করা যায় এই বুলটি বর্তমানে হাইট পাঁচ ফিট ছয় ইঞ্চির মতো হবে এবং এটির গুরুত্ব অত্যন্ত ভালো এবং এদের বাচ্চা ইতিমধ্যে আমরা পেয়েছি যে বাচ্চাগুলো এসেছে সেটি অত্যন্ত ভালো আসছে এবং খামারির কাছে একটি চাহিদার নাম ফিলমার এই বুলটির সিমেন অনেক ডিমান্ড আছে আপনারা বুলটি দেখছেন ধন্যবাদ সবাই